পথিমধ্যে দেখলাম যে ল্যান্ডস্লাইডিং হয়েছে, আটকে গেছে আমাদের গাড়িটা। সবাই এরকম করে ধাক্কা দিচ্ছে, আমাদেরটা তার থেকে বাজে অবস্থায় আটকে গিয়েছে। এই যে কি খারাপ অবস্থা।
দেখুন ravangla বুদ্ধা টেম্পলের ফ্রন্ট ভিউ। এইটা হচ্ছে সেকেন্ড বুদ্ধার full front view।
With some, I forgot.
खाना एक बार खाएगा तो आप फिर आएगा।
আপনাদের উপকার হবে I think. আমরা আমাদের হোটেল ছেড়ে বাইরে এখন হোটেলের সামনে ওয়েট করছি। আমাদের যে পেলিংয়ের এবার যে আজকের ট্রিপটা আছে, আমরা নামচি ravangla হয়ে পেলিংয়ে যাব। সেই গাড়িটা আমাদের এই হোটেলের সামনেই দাঁড়াবে, ওয়েট করি। পেলিং আমরা জার্নি স্টার্ট করে দিয়েছিলাম সকাল 8:15টার দিকে। তারপরে আমরা পেলিংয়ের পথে এখন আমরা সিংতাম সিরওয়ানি নামে একটা জায়গায় একটু থেমেছি, পানি টানি খাবো, চা পানি খাবো। এই যে এই দিক দিয়ে আমরা এসেছি, আমরা যাব এই দিক দিয়ে। এটা রাস্তার পাশে ছোট্টখাটো একটা দোকানে থেমেছি, এই যে এইখানে থেমেছি, এখানে আমরা চা পানি খাবো। আর এই গাড়িতে আমরা এসেছি। দেখা যাক, এর আগে ভিডিওটা করতে পারিনি, কারণ হচ্ছে যে রাস্তা খারাপ ছিল, খুব জ্যাম ছিল, বিরক্ত লাগছিল, সব কিছু মিলে। হোপসের সামনে থেকে আবার করব। দোকানটার ভিতরে ঢুকেছি, এখানে হচ্ছে ম্যাগি আর চা বলেছি। ম্যাগি হচ্ছে 40 টাকা করে নেবে, আর হচ্ছে চা হচ্ছে 20 টাকা করে, দুধ চা। ওকে, এবার একটু পেট পূজা করি। এটা হচ্ছে অরুণদা, ইনি হচ্ছে আমাদেরকে পেলিংয়ে নিয়ে যাবে। তার আগে হচ্ছে ravangla নামচি হচ্ছে যে ঘোরাবে আমাদের। অরুণদা, ছোট মা, ছোট আব্বা, মা। আমাদের ম্যাগি চলে এসেছে, এই যে 40 রুপির ম্যাগি খাচ্ছি। এখানে হচ্ছে যে ক্যাপসিকাম দিয়েছে, তারপর হচ্ছে গাজর দিয়েছে, আর একটা সবজি দিয়েছে। কি সবজি ঠিক বুঝতে পারছি না, বরবটি টাইপের। খেয়ে দেখে কেমন লাগে। ও হ্যাঁ, আর একটা জিনিস দিয়েছে যেটা দেখায়, সেটা হচ্ছে এই যে এটা, এই চাটনি, একটু টক মিষ্টি টাইপের চাটনি। একবার টেস্ট করেছি, আরেকবার করছি। এই যে ওটা দিয়ে এরা ম্যাগি খায় কেন, তা আমার কাছে মনে হচ্ছে যে এমনি ম্যাগি খাওয়াটাই টেস্টি বেশি। সরে রেখে দেন, ম্যাগিটা এবার শেষ করি। ওকে, আমরা এখন আছি মিডিল Tarko নামে একটা জায়গায়, ravangla থেকে হচ্ছে 25 কিলোমিটার আগে। অদ্ভুত সুন্দর জায়গা, মানে যা সুন্দর লাগছে। বেসিক্যালি আমরা হচ্ছে যে লাগেজটা গাড়ির উপরে বাঁধার জন্য হচ্ছে যে থেমেছি। খুবই সুন্দর লাগছে। এখানে কিছু দোকান আছে, যে স্টেশনারি দোকান আছে এখানে, এখানে হচ্ছে যে কলা টলা পাওয়া যাচ্ছে। তারপরে ওইখানে জুম চাষ হচ্ছে। মানে এই জায়গাটা, এই যে উপরে বাসা, সব কিছু মিলিয়ে মানে এ ক্লাস, এ ক্লাস। ওই যে দূরে মেঘ, মেঘের খেলা, জাস্ট জোস, অসাম লাগছে, অসাম। আর এখানে সবাই, আমরা একটু নেমেছি, এই যে মা, ছোট মা, লামিয়া, ছোট আব্বা, প্রিয়ন্ত। আমাদের যে ড্রাইভারটা এখন পর্যন্ত বেশ ফ্রেন্ডলি লাগছে, দেখা যাক শেষ পর্যন্ত কেমন হয়। আমি আর ছোট মা ডিসাইড করলাম এই যে জুম চাষ যেখানে হচ্ছে ওর কাছে যাব, কিছু ছবি টবি তুলবো। মজার একটা জিনিস দেখাই, ওইটা হচ্ছে মিডিল Tarko এখান থেকে, আর এই যে এইটুকু এটা হচ্ছে লোয়ার Tarko. এই যে লোয়ার টার্কুর বোর্ড ওখানে, এই যে উপরে কিছু বসত ভিটা আছে, মানুষজন নিচে নামছে। জুম চাষ যেখানে হচ্ছে সেখানে প্রায় উঠার পরে দেখছি আমরা এই ফলস, এই যে ফলস মিডল টার্কোতে, জোস। এবার যাই দেখি যে হচ্ছে যে কতদূর কি হলো গাড়ি। Tarko থেকে আমরা যাচ্ছি হচ্ছে ravangla র দিকে। পথিমধ্যে দেখলাম যে ল্যান্ডস্লাইডিং হয়েছে, এখানে রাস্তার অবস্থা খুব ভাঙা ভাঙা, তাই আমাদেরকে এখানে নেমে যেতে হলো। গাড়ি তারপরে হচ্ছে সিঙ্গেলে যাবে। আমরা এই যে রাস্তাটা দেখাই, এই দেখেন রাস্তা ফাটা, পুরোপুরি রাস্তা ফাটা। এখানে অবস্থা ভালো না। আর ওই যে ভাঙা, সো এই জন্য হচ্ছে যে সবাইকে নামিয়ে দিচ্ছে, গাড়ি সিঙ্গেল সিঙ্গেল আপ ডাউন করবে। এই আমরা প্রথমে ভাবছিলাম যে কি ঘটনা। সো যারা আসবেন বা আসতে চাইছেন এখন ravangla র দিকে, একটু সতর্ক থাকবেন। এই যে রাস্তার অবস্থা হলো এরকম, থোড়া এই যে দেখেন রাস্তার অবস্থাটা কি খারাপ। এই দিক দিয়ে হচ্ছে এই গাড়িগুলো হচ্ছে যে এই দিক দিয়ে উঠবে, তো একটু টাফ আসলে উঠা, একটু ওঠা টাফ। এই কারণে হচ্ছে যে আমাদেরকে নামিয়ে দিল, এরপরে সিঙ্গেল গাড়িগুলো ওঠাবে। এই দেখেন এখানকার অবস্থা, এই যে কি খারাপ অবস্থা, প্রচণ্ড খারাপ অবস্থা। এই যে কি খারাপ অবস্থা, সবাই এরকম করে ধাক্কা দিচ্ছে, আমরা সবাই ধাক্কা দিচ্ছি, তারপরে বেরোচ্ছে না। ওই যে ওইখানে কি খারাপ অবস্থা। এই যে সব গাড়ি পার হচ্ছে, প্রচণ্ড জোর দিতে হচ্ছে এই জায়গাতে, প্রবলেম হচ্ছে, খুব জোর দিতে হচ্ছে। একটা গাড়ি আটকে গিয়েছিল কিছুক্ষণ আগে, ওই যে আমাদের গাড়ি আসছে, দেখা যাক এগোচ্ছে, এর আগেরটার মতো আটকায় কিনা। চলে এসেছে, চলে এসেছে, কষ্ট হচ্ছে, আয়ে রে আটকে গেছে আমাদের গাড়িটা।
थोड़ा ऐसा हो गया, ওই যে আটকে গেছে পাথরটা, পাথরটা একটু ইয়ে হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই প্রবলেমেটিক এই জায়গাটা, এত মানে খুব বাজেভাবে হচ্ছে ল্যান্ডস্লাইডিং হয়েছে এই জায়গায়। একজন ঠিক করছে এখনো, দেখা যাক কিভাবে পার হয় এরা। वो नहीं हटेगा भैया, और कोई कुछ है क्या?
बिस्तारै हल्का उठाउनुहोस् त, नहुत्याइकन आरामले वात्तै उठाउनुहोस् ल। उठाउनुहोस् त, उठाउनुहोस् त, एकखेप उठाउनुहोस् त, उठाउनुहोस्।
না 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 না, দাঁড়ান, ধাক্কা দেবেন, কারণ আছে। হ্যাঁ, ব্যাকে গেলে ঝামেলা আছে, ওরা যতক্ষণ না বলবে, কারণ ওরা এক্সপিরিয়েন্সড না, আমরা তো এক্সপিরিয়েন্স না। খুবই প্রবলেম হয়ে গেছে। এর আগেরটা তাও উতরে গেছিলো, এর আগেরটা তাও বের হয়ে গেছিলো বেশ কিছুক্ষণ পরে, আমাদেরটা তার থেকে বাজে অবস্থায় আটকে গিয়েছে।
उठाइहेर्नु त, कतै आउनुपर्ने जस्तो लाग्यो।
এই যে এতগুলি মানুষ মিলে আমরা ধাক্কা ধাক্কি করার পরে হচ্ছে ওখান থেকে বের হলো গাড়িটা। ওই যে সামনে যে থামছে ওখানে যাই, যে উঠি, তারপরে রওনা দিব। আমরা এখন চলে এসেছি ravangla। রাবাংলায় ওই যে পিছে দেখা যাচ্ছে বুদ্ধা পার্কে, এই যে আম্মা হচ্ছে যিনি সে করছে। আমরা এখন এগোচ্ছি। আমরা যখন আসছিলাম Tarko থেকে এই যে রাবাংলার এই পথে প্রচুর ল্যান্ডস্লাইড হয়েছে। আমাদের গাড়িতে এক জায়গায় আটকে গিয়েছিল, ভিডিও করেছে তার কিছু। আর আমি নিজেও অবাক, মানে এত ল্যান্ডস্লাইড হয়, আর কি ভয়ঙ্কর ল্যান্ডস্লাইড সব, মানে বোঝাতে পারবো না, এত ভয়ঙ্কর। রাস্তা কয়েক জায়গায় দুমড়ে মুচড়ে গিয়েছে, এমনভাবে ল্যান্ডস্লাইড হয়েছে। সো যারা আসলে এদিকে আসবেন একটু দেখে শুনে আসবেন, হিসেব কষে আসবেন, তবে বলবো আসবেন, খুব ভালো লাগবে। মানে অদ্ভুত সুন্দর একটা জায়গা। আমরা হচ্ছে যে রাবাংলায় ঢুকার মুখে অনেক হোটেল, হোমস্টে এইসব দেখলাম।
যেগুলি দেখে মনে হলো যে বেশ ভালো, আমার কাছে মনে হলো বেশ ভালো স্ট্যান্ডার্ড, বিভিন্ন মানেরই আছে এখানে। এই হচ্ছে রুলস অ্যান্ড রেগুলেশন। এগুলি টিকিটের প্রাইস এইটা আপনার। ঠিক এই যে ঢুকলাম ভিতরে, বুধাস মূর্তি দেখা যাচ্ছে, খুবই চমৎকার। এই যে আপাতত এইটুকু তো কভার করলাম, আবার আসছি কিছু ছবি তুলে নিয়ে। এই যে এইখানে পাওয়া যায় হচ্ছে এই যে মেয়েদের কিছু জিনিস। এখানে আমরা যেখানে দাঁড়িয়েছি আমাদের চারপাশ দিয়ে মেঘ যাচ্ছে, ফ্রন্টে হলে এমন ভিউ। ও এখন আমি হচ্ছে বুধা পার্কের একদম মেন যেটা পয়েন্ট সেখানে আছি। এই যে আমার পেছনে হচ্ছে সেই মূর্তি, সেই মন্দির, সুন্দর, খুবই সুন্দর, জোস মানে এক কথায় জোস। আর এই পাশে যেই এই যে এটা মিউজিয়াম অ্যান্ড লাইব্রেরি, এই পাশে যাচ্ছি না আমরা, কারণ হচ্ছে যে আমি শুনলাম মোটামুটি জিনিস আছে, আমার আপাতত আগ্রহ হলো না, কারণ আমাদের নামচিতে যেতে হবে। নামচিতে হচ্ছে যে বেশ কিছু জায়গায় যাব, তারপর সেইখান থেকে যাব হচ্ছে পেলিং। বাট আমি পার্সোনালি স্যাটিসফাইড হচ্ছে যে এই জায়গাটুকু ঘুরে আমি স্যাটিসফাইড। অদ্ভুত সুন্দর জায়গা, আসবেন, অবশ্যই আসবেন। বুধা পার্ক থেকে বের হয়ে আমরা এই হোটেলে খেলাম, বুধা রিকা, এই যে এইটাতে খাবার দাবার হচ্ছে যে ভালো ছিল। আমরা ভেজ থালি, মোমো এসব খেলাম। ভেজ থালি ছিল হচ্ছে 150 করে, তারপরে হচ্ছে যে ফিশ থালি ছিল, সব কিছু মিলে খেলাম, মোটামুটি ঠিক আছে খাবার। এখানে থাকা হচ্ছে, এখানে হচ্ছে যে সিঙ্গেল ডাবল বেড হচ্ছে 3000, ট্রিপল বেড মানে তিনজন থাকবে সেটার জন্য 4000 উইথ ব্রেকফাস্ট। ভিতরে দেখেন এই এখন আমরা গাড়িতে উঠবো, গাড়িতে উঠে আমরা নামচির দিকে এগোবো। আমরা এখন আছি নামচিতে, নামচির সানরূপসিতে মনস্ট্রিতে, samdruptse monastery তে আমরা এখন ভিতরে ঢুকবো। এটা টিকিট কাউন্টার, 50 রুপি করে এন্ট্রি, আর পার্কিং হচ্ছে 50 করে। সামনে মনস্ট্রি। আসলে মানে এত ভালো লাগছে না, এনভায়রনমেন্ট মানে অসাম। এক এক জায়গার ভাইব এক এক রকম থাকে, তো মানে আসা উচিত।
এই জায়গাটা হচ্ছে এমন, দেখতে এমন, খুবই চমৎকার। এখানে হচ্ছে যেটা হিস্ট্রি বলা আছে। এই হচ্ছে বুদ্ধাস মূর্তি। এইটা হচ্ছে, ওনারা বলছেন যে এটা হচ্ছে দ্বিতীয় বুদ্ধা। এইটা হচ্ছে এখানকার ফুল ফ্রন্ট ভিউ। নামচির প্রথম যে স্পট ছিল সেকেন্ড বুদ্ধাস টেম্পল, এটা দেখা শেষ। এই যে নামচি এক্সপ্লোর করার জন্য এই জায়গাগুলি আপনারা দেখে রাখেন। যারা নামচি ঘুরতে চান আপনারা এই ভিডিওটা পজ করে দেখে নিতে পারেন কি কি জায়গা আছে। আমরা এখন আছি নামচি চার ধামে। চার প্রথমে হচ্ছে রেজিস্ট্রেশন করতে হলো, তারপর হচ্ছে যে পার্কিংয়ে চার্জ দিলাম 50 টাকা করে, থাকার ব্যবস্থা আছে। আর এইখানে হচ্ছে যে পার্কিং আছে। এই যে কিছু দোকানপাট দেখছি। এই যে আমরা এখন উপরে উঠবো। এই যে মা, মা উঠবা তুমি উপরে?
না বাবা, আমি উপরে উঠবো না।
জোস লাগছে। গতকাল কিনেছিলাম। টিকিট কাউন্টার ওইখানে, টিকিটে লেখা আছে 50, সিনিয়র সিটিজেন 25, চিলড্রেন, আর চিলড্রেন মানে 10 বছরের নিচে, আর লোকাল হলো ফ্রি। কপিটা ভালো। মেন পয়েন্ট থেকে ভিউ, চারিপাশে আমরা মেঘের ভিতরে আছি, মানে এত চমৎকার লাগছে, মানে বলে বোঝানো যাবে না, এতটা চমৎকার লাগছে। এই পাশ থেকে চারধাম বিল্ডিংটা এমন। এই চারধামের হচ্ছে টাইম টেবিল এখানে, এখানে এই কাজগুলি করা যাবে না। এবার আমরা বেরিয়ে যাব এখান থেকে, বেরোই দেখি নেক্সট স্পটে যাব নাকি সরাসরি আমরা পেলিংয়ে যাব। আমরা এখন আছি রোজ গার্ডেন নামে একটা জায়গায়। চারধাম থেকে নেমে আসার পথে পড়ে, উঠার পথে পড়ে। এখানে রেস্টুরেন্ট আছে, গার্ডেন আছে এবং একটা ভিউ পয়েন্ট আছে। 50 রুপি করে টিকিট। টিকিট কাউন্টার হচ্ছে ওই পাশে। আর এখান থেকে একজন গিয়েছিল আমাদের, দেখে আসলো। তো আমার আসলে যেতে ইচ্ছে, খুব টায়ার্ড লাগছিল, তো বললো যে মানে ছোটোখাটো একটা বাগান আর হচ্ছে যে রেস্টুরেন্টটা, আর এই সেম ভিউ, এই যে এই ভিউটা আপ থেকে দেখা। তো বেসিক্যালি যারা হচ্ছে যে কোনো রেস্টুরেন্টে বসতে চান তো তারা এসে এখানে বসতে পারেন, ওইদিকে কোথাও না খেয়ে, তাহলে হয়তো তাদের ভালো লাগবে, এটা আমার মনে হয়। আর তাছাড়া এমনি যদি দেখার জন্য এখানে আসতে চান, আসলে আমার কাছে I don't think যে খুব বেশি ভালো লাগবে।
ওকে, আপাতত আবার গাড়িতে উঠি। এবার আমরা পেলিংয়ে যাব। পেলিং এইখান থেকে লাগবে 3 ঘন্টা মতো। আমরা পেলিং যাওয়ার পথে এক জায়গায় থেমেছি। এই জায়গাটার নাম হচ্ছে ঋষিভাটা। আর এখানে হচ্ছে যে হ্যাঁ চিকেন চাউমিন। তো এই জায়গায় হচ্ছে যে খাবার দাবার আছে, একটা শপ, বেশ কিছু খাবার দাবারের জিনিস আছে। উনি হচ্ছে যে এই শপের দায়িত্বে আছে,
রেসি ফাটাক।
ঋষি ফাটাপ। তো এখানে হচ্ছে যে আমরা অর্ডার দিলাম হচ্ছে চিকেন চাউমিন। কিতনে করকে চিকেন চাউমিন?
Chicken chowmein 80 rupees.
হ্যাঁ, 80 rupee. Chicken chowmein হচ্ছে 80 রুপি। আর বসার জায়গাটা আপনাদের দেখিয়ে দিই তো, এই যে বসার জায়গা। এইটা আমি একটু টেস্ট করতে চাই। এইটা আমি জানি না এটা নিলাম, এটা কি। হ্যাঁ, ঝাল টাইপের বিস্কিট, খারাপ না, একটু অন্যরকম টেস্ট আছে। Hello, where you from? कहाँ से हो आप?
I'm from Beijing.
Hindi आता है आपको?
Hindi?
हाँ, English?
No. Yes.
हाँ, what is your name?
My name is Arnav Rai.
हाँ, what you are doing?
I was just eating.
Eating. How's that food?
Eating Maggie.
Maggie?
Yes.
How's that?
A bit spicy. I needed to drink a bit of water.
Bye. Hello, my name is Arnav Rai. भन न, यता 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 यता
I always said.
<laughs>
And this is my
Ahana भन न।
How are you?
Fine भन न।
Ah, how's the food? Food is okay?
Okay भन न।
You wanna say something?
Yes.
Arnav Rai भन न।
Yeah, tell.
I like pizza.
You like pizza?
Yes.
What type of pizza?
What type of pizza?
Veg pizza or non-veg pizza?
Margarita pizza. No.
Cheese pizza.
Veg.
Do you like cheese?
Yes, cheese pizza is very delicious, especially with some... I forgot.
<laughs> Okay, I got you. You love pizza.
What's that green thing again?
<laughs> Okay.
Oh yeah. Oh yeah, green one.
The pepperoni.
No.
Capsicum.
Capsicum.
Capsicum, more cheese, sausage. You like pizza.
Yes.
Okay. এখানকার সিটিং অ্যারেঞ্জটা আরেকবার দেখিয়ে দিই। এই যে এই টাল্লি, ডাল্লি খোসানি।
डल्ले खोर्सानी, उसका मिर्ची, ये आपका वो बोलना, आप बोलेगा ना इसको मिर्ची, उसका नाम डल्ले खुर्सानी।
हाँ हाँ हाँ, डल्ली खोसानी बहुत बहुत है क्या?
एकदम यहाँ का फेमस सुपर। महंगाई भी बहुत महंगाई है, 500 रुपये केजी है।
500 রুপিয়া কেজি। এই যে এইটাকে বলছে ওরা, এই মরিচটা বলছে যে আমরা যে এই মরিচটা খাই প্রায় মানে 10টা 15টা মরিচের সমান একটা, এতটাই ঝাল। এবং মানা করছে যে এটা যেন সরাসরি না খাই, এটা কেটে অল্প অল্প করে ফ্লেভারটা নেওয়া হয় ফুডে। খাবো না, দেখালাম আপনাদের। আমি এখন চাউমিন খাবো, চিকেন চাউমিন।
এই যে আমার কাছে দেখতে ভালো লাগছে, যথেষ্ট ভালো লাগছে, বেশ ভালো।
यहाँ खाना मिलेगा, जो भी टूरिस्ट आएगा यहाँ पर घूमने के लिए खाना, ये जगह रेसी फाटक बोलता है। यहाँ का वेदर भी अच्छा रहेगा, देखने के जो स्टैंड है जगह भी अच्छा है, रहने के लिए यहाँ कंफर्टेबल है जगह। ये दुकान में खाना चिकन राइस, अंडा कड़ी राइस और वेज राइस एकदम बहुत बढ़िया मिलेगा।
মস্ত।
और खाना एक बार खाएगा तो आप फिर आएगा। <laughs>
ওয়েস্ট সিকিম ঋষি ফাটাক, এদিকে যদি কখনো আসা হয় এখানে আসতে পারেন, খাবার দাবার ভালো, ব্যবহারও এদের ভালো। এর নাম হচ্ছে অরুণ। একে আমরা পেয়েছি হচ্ছে গ্যাংটকে, মানে ভাগ্যক্রমে পেয়েছি। অ্যাকচুয়ালি এক্সপেক্টও করিনি যে ও এতটা ভালো হবে। আমাদের খুবই ভালো লেগেছে। ও একদম আমাদের হচ্ছে গ্যাংটক থেকে আমাদেরকে একটা সাইট সিন করিয়েছে। ও হচ্ছে রাবাং, তারপরে হচ্ছে নামচি চার দিয়ে এইসব দেখিয়ে টেখিয়ে ও আমাদেরকে আপার পেলিংয়ে এসে থামিয়েছে।
नामची चार धाम को।
পুরো জার্নিটা ওর সাথে খুবই ভালো লেগেছে, মানে মানে অনেস্টলি। এবং সে চালায়ও খুব ভালো, প্রফেশনাল ড্রাইভার ও, খুবই ভালো। এবং সে খুবই মানে ফানি টাইপের গায়, আমাদের এতটুকু বোর লাগেনি, ফুল এনজয় করেছি আমরা। তো ওর মুখ থেকে কিছু কথা শুনি এবং আপনাদের ওর নাম্বার ওর মুখ থেকে আপনারা শুনুন, আপনাদের উপকার হবে I think. Arun भाई
हेलो। <laughs>
कैसा लगा हम लोगों के साथ?
बहुत मज़ा आया दादा, बहुत मज़ा, कुछ बोलो ना।
आप भी बहुत मस्त किस्म का लड़का हो यार। बोलो आप शायद सोचो बांग्लादेश से कोई, बांग्लादेश या वेस्ट बंगाल से कोई आपसे बात करना चाहे तो आपका नंबर बोल दो थोड़ा।
मेरा नंबर है अभी जो यूजुअली मैं यूज़ कर रहा हूँ, उसका नंबर है 8175579953।
हाँ
ये अभी रिसेंटली मैंने निकाला हुआ नंबर है ये।
রিসেন্টলি, ঠিক আছে।
हाँ, तो
আমি এই নাম্বারটা আরো ক্লিন করার জন্য আমি হচ্ছে যে স্ক্রিনে দিয়ে দেবো। आप रहते हो किधर हो?
मैं गंगटोक में ही रहता हूँ, लेकिन मेरा घर है नॉर्थ सिक्किम, मंगसिला नॉर्थ सिक्किम से।
गैंगटॉक।
और आप लोग यूजुअली मुझे फॉलो भी कर सकते हो, इंस्टाग्राम है, इंस्टा में फॉलो कर सकते हैं।
इंस्टाग्राम है ना?
इंस्टा में अरुण लिंगदेन है, ARUN Arun space LINGDEN, Arun Lingden करके है। उसके बाद फेसबुक पे भी फॉलो कर सकते हैं, सेम नेम है, अरुण लिंगदेन ही है फेसबुक में भी, अरुण लिंगदेन, अरुण लिम्बू।
आपका कोई पैकेजेस है क्या गैंगटॉक से आप नॉर्थ या वेस्ट पे जाने के लिए इतना लगेगा ऐसे?
यूजुअली तो मैं अभी वो दादा, मेरा जो ट्रैवल्स का दादा है, वो दादा के साथ ही रन कर रहा हूँ। ये जैसे कि दादा के जो पैकेज आता है उसी में ही मैं चल रहा हूँ। हाँ,
ठीक है, कोई डायरेक्ट आपसे बात करना चाहे तब वो नंबर से फ़ोन करने।
तो मुझे फेसबुक में भी फॉलो कर सकते हैं, मेरा नंबर अभी दिया है मैंने, हाँ, उस नंबर में भी कॉल कर सकते हैं आप लोग, या तो इंस्टाग्राम में फॉलो करके मुझे टेक्स्ट भी कर सकते हैं।
हाँ ठीक है, ठीक है अरुण भाई, बहुत मस्त बंदा है ये।
दादा का चैनल को एकदम से सब्सक्राइब कर लेना, सब लोग शेयर कर लेना। <laughs>
ठीक है भाई, thank you very much, thank you.
ठीक है दादा, thank you so much, आपको बहुत मज़ा आया आपके साथ।
हम लोगों का भी बहुत बहुत मजा आया यार, बहुत मजा आया हम लोगों का।
<laughs>
ठीक है।
हमारा एकदम बॉडी बिल्डर दादा, और ये दादा जो है एकदम कूल वाला, कूल वाला, <laughs> कूल वाला दादा।
ठीक है दादा, सबको अभी गुड नाइट।
ঠিক আছে, ওকে, গুড নাইট দাদা।
हाँ।
অবশেষে আমরা পেলিংয়ে পৌঁছালাম, হোটেল বুক করলাম, খাওয়া দাওয়া করলাম, এখন রেস্ট নেব। খুবই টায়ার্ড, সো আজকের মতো টাটা।